আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ হাসান।
মোহাম্মদ হাসান। আপনি JR AVIATION আসছেন কেন?
এয়ার এভিয়েশনে দুই হাজার বাইশ সালে আমি আপনার মাধ্যমেই আমার একটা ভিসাটা প্রসেসিং করে গেছিলাম সৌদি আরবে, আবার ব্যাক আসছি একটা ভিসা নিয়ে এটার প্রসেস করার জন্য।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ যে এটাও সুন্দর এবং সুষ্ঠুভাবে প্রসেসিং করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। আপনি দুই হাজার বাইশ সালে একবার JR AVIATION এর মাধ্যমে সৌদি আরব গিয়েছিলেন বাইশ সালের নভেম্বরের বিশ তারিখে।
হুম হুম
আপনার কাজ ছিল কি ফুলের দোকানের কাজ। আপনি ফুলের দোকানের ফ্লাওয়ার শপে ছিলেন।
হুম
পরবর্তীতে আপনি এখন নতুন ভিসা নিচ্ছেন আবার। আপনি সেই ভিসা নিয়ে আমাদের কাছে ভিসা ওকালা করছেন।
হ্যাঁ
এই যে আপনার দুই হাজার বাইশ সালের যে ভিসাটা, এটা হচ্ছে দুই হাজার বাইশ সালের, তাই তো?
হুম
এটা হচ্ছে দুই হাজার বাইশ সালের ভিসা আর এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের ভিসা।
পঁচিশ সালের ভিসা, হ্যাঁ।
আগেরটা ছিল স্টিকার ভিসা আর বর্তমান হচ্ছে ই ভিসা।
হুম
সালে বাইশ সালে আমাদের মাধ্যমে গেছেন, পরবর্তীতে এখন নতুন আরেকটা ফ্লাওয়ার শপের ভিসা নিয়ে আসছেন।
হুম
আইনে এখন আপনি আবার সৌদি আরব যাচ্ছেন। হ্যাঁ, আপনি আবার সৌদি আরব যাচ্ছেন, আপনার এটাও ফ্লাওয়ার শপের ভিসা।
হুম
এখন বেতন বেশি, এই কারণেই আপনি যাচ্ছেন মূলত।
হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ আপনার ভিসা হয়ে গেছে। এই দেখেন আপনার ভিসা কপি, নেন, হাতে নেন, চেক করেন।
হুম
আগে ছিল আপনার ম্যান পাওয়ার স্মার্ট কার্ড দুই হাজার বাইশ সালে, বর্তমানে কি এই যে আপনার ম্যান পাওয়ার ডকুমেন্টস কাগজে দিয়ে দিছি।
হ্যাঁ হুম হ্যাঁ সব কিছু অনলাইনে।
এখন সরকারের নতুন নিয়ম করছে, আগে ছিল হচ্ছে এইভাবে স্টিকার, আর এখন হয়ে গেছে ই, মানে হচ্ছে আপনার ইলেকট্রিক প্রিন্ট কাগজের মধ্যে আর ডকুমেন্ট আকার হয়ে গেছে।
হুম হুম
আর দ্বিতীয়ত হচ্ছে আপনার আগে স্মার্ট কার্ড ছিল হচ্ছে ম্যান পাওয়ার, এখন ম্যান পাওয়ার হয়ে গেছে কি পেপার ম্যান পাওয়ার হয়ে গেছে।
একটা পেপার।
এটা সরকারি রুলস নতুন নিয়ম করছে।
হ্যাঁ হুম
যাক আলহামদুলিল্লাহ আপনি সাকসেসফুলি আপনার ভিসাটা প্রসেস করছি আমরা।
হুম
আপনি এখন সৌদি আরব যাচ্ছেন, আপনার ফ্লাইট হচ্ছে উনিশ তারিখ, তাই তো?
হ্যাঁ
উনিশ মার্চ দুই হাজার পঁচিশ, দুই হাজার পঁচিশ উনিশ মার্চ দুই হাজার পঁচিশ সকাল নয়টা চল্লিশে আপনার ফ্লাইট গালফ এয়ারে ঢাকা থেকে নয়টা চল্লিশে ছাড়বে।
চব্বিশ পঁচিশ, হ্যাঁ।
তাহলে এয়ারপোর্টে তিন ঘন্টা আগে যাবেন আপনি।
হুম
তারপরে আপনার ঢাকা থেকে আপনার যাবে বাহরাইন, বাহরাইন তিন ঘন্টা ট্রানজিট, বাহরাইন যাবে একটা পাসে, দুপুর একটা পাসে। তারপর তিনটায় আবার বাহরাইন থেকে আপনি রিয়াদের উদ্দেশ্যে নতুন ফ্লাইট ধরবেন, সেখানে রিয়াদে যাই আপনি চারটা পঁয়তাল্লিশে নামবেন, ঠিক আছে?
রিয়াদ। হুম
আপনি দুইটা ফ্লাইটে খাবার আছে। আলহামদুলিল্লাহ আপনার জন্য শুভকামনা রইল। আপনি আমাদের JR AVIATION এর উপর আস্থা এবং বিশ্বাস রাখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি দ্বিতীয়বার আমাদের অফিসের মাধ্যমে আবার আপনার সৌদির বিষয়টা প্রসেস করার জন্য। এই নিন আপনার পাসপোর্ট, চেক করেন সব ঠিকঠাক আছে কিনা, আপনার ম্যান পাওয়ারের সাথে আপনার পাসপোর্টের নাম মিল আছে কিনা, আপনার ভিসার সাথে আপনার পাসপোর্টের নাম মিল আছে কিনা, একটু চেক করে নেন ভাই।
ওকে ভাইয়া, আপনার সবকিছু ঠিক আছে?
ধন্যবাদ ভাই, সব কিছু ঠিক আছে।
যাক আলহামদুলিল্লাহ। আপনি আমাদের ফলোয়ারদের উদ্দেশ্যে বলুন দুই দুইটা কথা যে আসলে JR AVIATION এ কাজ করে আপনার মানে অনুভূতিটা কি?
অনুভূতি ভাই, যে আরবিশনে আসার পরের থেকে এতটুকু বুঝলাম যে ওনারা নিজেদের মনে করেই কাজগুলো করে দেয়, ইভেন্ট ওনারা ট্রাই করে বেস্ট করার জন্যই, সবার জন্য করে। ইভেন আমার জন্য যেহেতু বেস্ট করছে, ইভেন সবার জন্য করবে ইনশাল্লাহ। আর যে আরবিশনের মনে করেন যে বিশ্বাস রাখা যায় যে কোনো কাজেই, যে কাজটা ডেট দিবে অবভিয়াসলি দিবে, ইভেন ভিসার কাজটা ওনারা খুব সুষ্ঠুভাবে করে দেয়, মেডিকেল এভরিথিং করে দেয় ভালোই, আলহামদুলিল্লাহ।
যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সব কিছুতেই বেস্ট মনে করি।
আপনার প্রবাস জীবন যাতে সুখের এবং স্বাচ্ছন্দ্যের হয়, JR AVIATION থাকার জন্য, JR AVIATION সাথে থাকার জন্য এবং আমাদের উপর বিশ্বাস রাখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওকে ভাই, আসসালামু আলাইকুম।